সে যেরকমই হোক শুধু আমাকে ভালোবাসবে, আমি এইটাই চাই। কারণ আমি ভালোবাসা কখনো পাই নাই। অনেক কষ্ট মনে করো বড় হইছি আমি তার জন্য। আমি আমি কই তার টাকা পয়সা আমি কিচ্ছু চাই না, শুধু সে যদি আমাকে একটু ভালোবাসা দেয় আমি এইটাই চাই।
আচ্ছা। এখন পর্যন্ত এই ভালোবাসাটাই পান নাই। এই ভালোবাসার শূন্যতা কি আবার এত সুন্দর কেন মানুষ দেখতে?
না।
আপনার সুন্দর হলেন কিভাবে?
এখন আল্লাহ বানাইছে সুন্দর হয়েছে।
আল্লাহ বানাইছে সুন্দর। আপনিও খালি আল্লাহ সুন্দর বানায়, আমার কেন সুন্দর বানায় না?
এখন আপনারে বানাই নাই সেটা আল্লাহর ইচ্ছা, এখন আমরা কিভাবে বলবো?
উম, আল্লাহর ইচ্ছা না। আমাকে ওই যে সুন্দর যে সাজুগুজু মেকআপ টেকআপ নিলে মনে হয় সুন্দর লাগতো আমার।
আমরা তো মেকআপ মারি নাই।
মেকআপ মানে না, ন্যাচারাল সুন্দর।
না। হুম।
না, এটা ঠিক যে আপনারা ন্যাচারালি সুন্দর হন, ঠিক আছে।
হুম।
তো যাই হোক আপা, প্রতিবেদন আসার কারণ কি বলেন তো?
প্রতিবেদন আইছে ভাই অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে আসছেন।
হুম।
কি ধরনের কষ্ট?
এই যে সৎ মার কাছে থাকি, অনেক কষ্টের মধ্যে আছি। মনে করো ছোটবেলায় মাটা চইলা গেছে গা, আব্বার লগে কাইজা কইরা।
হুম
এখন সৎ মায় মনে করো ঠিক মতন খাইতেও দেয় না, ঠিক মতো পড়তেও দেয় না। নিজে কাজ করি তারপরেও মনে করো ভালোবাসা পাই না। নিজে কাজ কইরা মনে করো টাকা হাতে দেই, তারপরেও সেরকম ভালোবাসা পাই না।
হুম। আচ্ছা আচ্ছা।
ছোট এক
হুম, তারপর কি যেন বলতেছিলেন?
বললাম কি যে আমার একটা ছোট বোন আছে, হেরে নিয়ে মনে করে হের মুখের দিক তাকাইয়া মনে করো কিছু বলতে পারি না, কারণ অনেক কষ্ট আমার বোনটারও ধরে মারধর করে, আবার নিজেরও ধরে আব্বু মনে করো আমার সৎ মা যা বলে তাই শুনে, অনেক মারধর করে, অনেক জ্বালাতন করে, এখন কিছু বলতে পারি না।
আচ্ছা আচ্ছা। হুম।
কি করবো, অনেক কষ্টের মধ্যে আছে। এর জন্য প্রতিবেদন এসে যদি ভালো একটা মনের মানুষ পাইতাম, তার হাতটা ধরে সারা জীবন কাটাইয়া দিতাম।
আচ্ছা আচ্ছা।
হুম।
হুম, বুঝতে পারছি। তো এখন আপনার বয়স কত চলে?
আমার বয়স আঠারো বছর, আর কি পুরোপুরি সতেরো আঠারোতে পড়ছে।
সতেরো আঠারোতে পড়ছে।
হুম।
এখন আপনি একা কিভাবে থাকেন?
একা কি করবো ভাই, বললাম না অনেক কষ্টের মধ্যে আছি। ভালো যদি মনে বিয়া শাদি দিতে চায় না, কারণ টাকা পয়সা লাগবো বিয়া শাদি দিতে গেলে, এর জন্য বিয়া শাদিও দিতে চায় না। তখন কি করবো, সেরকম যদি একটা ভালো মনের মানুষ পাই, যে টাকা চাইবো না, যৌতুক চাইবো না, কিছু না, আমার মন থেকে ভালোবাসবো, সেরকম একটা মানুষ আমি চাই।
হুম, বুঝতে পারছি। তা এমনি নিজের একটা ইচ্ছা, একটা চাহিদা, একটা স্বপ্ন থাকে না? তা সেই দিক থেকে আপনি
আমার স্বপ্ন মনে করো সে যেরকমই হোক শুধু আমাকে ভালোবাসবে, আমি এইটাই চাই। কারণ আমি ভালোবাসা কখনো পাই নাই, অনেক কষ্ট মনে করো বড় হয়েছি আমি তার জন্য। সে যেরকমই হোক, আমি কই তার টাকা পয়সা আমি কিচ্ছু চাই না, শুধু সে যদি আমাকে একটু ভালোবাসা দেয় আমি এইটাই চাই।
আচ্ছা। এখন পর্যন্ত এই ভালোবাসাটাই পান নাই। এই ভালোবাসার শূন্যতা কি আপনাকে তাড়িয়ে বেড়ায় নাকি?
না। হ্যাঁ।
হুম। সে ভালোবাসাটাই মূলত পান, মানুষটা যেমনই হোক না কেন, এই তো বুঝতে পারছি।
হ্যাঁ।
বয়স দেখতে শুনতে এর কোনো ডিমান্ড আছে নাকি? না এমন কোনো চাওয়া পাওয়া আছে নাকি?
কোনো চাওয়া পাওয়া নাই, সে আমাকে শুধু ভালোবাসবে এটাই আমি চাই।
আচ্ছা, তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ।
কি যেন নাম আপনার?
ঝিনুক।
ঝিনুক। বয়স কত? আঠারো, সতেরো বা আঠারো বছর। বন্ধুরা শুনছিলেন যে ঝিনুক আপার সাথে কথা বললাম, তার বয়স হচ্ছে সতেরো বা আঠারো বছর বয়স। তার চাওয়া পাওয়ার খুব কিছুই না, গরিব হোক মানে দেখতে শুনতে যেমনই হোক না কেন, তার যে শূন্যতা রয়েছে সেই শূন্যতা পূর্ণতার জন্যই মূলত তার প্রতিবেদনে আসা। তো আমি আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারেন। আবার ফোন নাম্বারটা দেন তো।
মোবাইলটা
তো বন্ধুরা ঝিনুক আপার সাথে বিস্তারিত কথা বলে আমি যতটুকু বুঝলাম যে তার শূন্যতা পূর্ণতার প্রয়োজন, তো যে কারণে আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
ভালোই ক্লিয়ারই হয়েছে।
তার ফোন নাম্বার হচ্ছে zero one double eight double one three six nine four six. নাম্বারটা আমি আবারও বলছি, শূন্য এক আট আট এক এক তিন ছয় নয় চার ছয়। এই ছিল ঝিনুক আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন। ঝিনুক আপা আপনাকে জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।